আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করতে হবে এবং আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে। এর মানে এই নয় যে মারামারি খুনোখুনি করতে হবে, তাদের দেশ থেকে তাড়িয়ে দিতে হবে। পৃথিবীর সমস্ত মুসলমানরা যে কোনো জায়গায় ব্যথা পেলে, যে কোনো জায়গায় কষ্টে থাকলে, যে কোনো রাষ্ট্রে নির্যাতিত নিপীড়িত হলে সকল মুসলমানের অন্তরে কষ্ট লাগবে, এটাই স্বাভাবিক। আর আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, যে তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে শক্ত করে আঁকড়ে ধরে রাখো আর তোমরা বিচ্ছিন্ন হয়ো না, বিভেদ সৃষ্টি করিও না, তোমাদের মাঝে দলাদলি ফারাক তৈরি করিও না। সত্যিকার অর্থে আমরা যদি একত্রিত থাকি, আমাদের একত্রিত থাকাটা কত সুন্দর। আল্লাহ তাআলা বলেছেন, যারা আল্লাহ তাআলার জন্য যারা একত্রিত হয়, যারা মিলিত হয়, যারা বন্ধু বান্ধব একত্রিত হয়ে যায় আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার আরশের নিচে তাদেরকে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত শ্রোতামণ্ডলী, মুসলমান মুসলমান এত বিভেদ কেন, এত দলাদলি কেন? এক মুসলমান আরেক মুসলমানকে সহ্য করতে পারছে না, মুসলমানদের একটা জামায়াত আরেকটা জামায়াতকে সহ্য করতে পারছে না, কাদা সুরাসুরি কেন হবে বলেন? অথচ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তাআলা ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, যে ছোটোখাটো বিভেদগুলোকে ভুলে যেতে হবে। আমাদের বাংলাদেশের কথা যদি আমরা বলি, যে আমাদের কি বিভেদগুলো হয়ে থাকে, আমাদের আলেমদের মাঝে একদল বলে থাকে যে দাঁড়ায় মিলাদ পড়তে হবে, আবার আরেক দল বলে বসে মিলাদ পড়তে হবে, আরেক দল বলে মিলাদই পড়া যাবে না। প্রিয় ভাই, এটা তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, নবীজির ইজ্জত, আল্লাহ তাআলার বরত্ব, নবীজির ভালোবাসাকে এটার মাধ্যমে প্রকাশ করা হয়ে থাকে। কেউ যদি দুরূদ শরীফ দাঁড়িয়ে পড়ে তাতে তার কোনো দোষ নেই, বসে থেকে কেউ যদি দুরূদ শরীফ পড়ে তাও দোষ নেই, শুয়ে থেকে দুরূদ শরীফ পড়লেও দোষ নেই। দুরূদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার বহির্প্রকাশ, এটা আপনাকে করতে হবে। আপনি যদি নবীজির নাম জানেন, নবীজির নাম শুনেন, শোনার সাথে সাথে আপনাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে। এটা আপনার উপরে একটা ওয়াজিব আমল। এই জন্য মুসলমান মুসলমানে বিভেদ তৈরি করা যায় না, ফারাক তৈরি করা যায় না। এক মুসলমান জামাত আর এক মুসলমান জামাতের বিরুদ্ধে বিষোদ্গার করা যায় না। তাদের ভুল ত্রুটিগুলোকে যত দূর পারা যায় সংশোধনের জন্য আপ্রাণ চেষ্টা করা, আল্লাহ তাআলার কাছে দোয়া করা, তাদেরকে বেশি বেশি ভালোবাসা, কিন্তু ঘৃণা সৃষ্টি করে সংশোধন হওয়া যায় না। এজন্য আমরা দেখতে পাচ্ছি যে আমাদের তাবলীগ জামায়াতের মাঝেও দুটা দল তৈরি হয়ে গিয়েছে।
আমাদের মাওলানা জুবায়ের হুজুর উনি সহ বড় একটা অংশ উলামায়ে কেরামের সাথে যারা রয়েছে তারা একটা দল নিজেদেরকে দাবি করতেছে, আরেকটা দল মাওলানা সাদ হুজুরকে যারা অনেকটা ওনার কথাকে মেনে চলতে চায়, ওনার পরামর্শের ভিত্তিতে চলতে চায়, তাদের একটা বিভেদ, তাদের একটা ভাগ হয়ে গিয়েছে। কিন্তু এই দুটা ভাগ যদি আমরা মারামারি করি, যদি হত্যা খুনোখুনি শুরু করে দেই, তাহলে কত বড় একটা বিপর্যয় তৈরি হয়ে যাচ্ছে। চিন্তা করা যায় যে আলেম আলেমে মারামারি, নামাজি নামাজি মারামারি, তবলিগওয়ালা তবলিগওয়ালা এই নামে মারামারি, এটা কিন্তু সাধারণ যে মানুষগুলো রয়েছে অথবা ইসলামের শত্রু যারা রয়েছে তারা কিন্তু আমাদের ভিতরগত সমস্যাগুলো বুঝবে না। এজন্য আপনাকে যেটা করতে হবে যে আল্লাহ তাআলার কাছে যারা সঠিকটাকে বুঝতে পারতেছে না, মেনে নিতে পারতেছে না, অথবা যারা ভুল বুঝতেছে, তাদের জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করতে হবে এবং আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে। এর মানে এই নয় যে মারামারি খুনোখুনি করতে হবে, তাদের দেশ থেকে তাড়িয়ে দিতে হবে। তাদের সাথে আপনি মারামারি খুনোখুনি করে তো সমাধান হয় না, বুঝের মাধ্যমে যেটা করা যায়, তাদের জন্য বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করা, হেদায়েতের দোয়া করা, যে বুঝে না তার জন্য যেন আল্লাহ তাআলা বুঝ দিয়ে দেন, এই ব্যাপারে দোয়া করতে হবে আল্লাহ তাআলার কাছে, চেষ্টা করতে হবে। কিন্তু এর মানে এই নয় যে দাঙ্গা হাঙ্গামা করে সমাধান করতে হবে। এটা রীতিমতো অসুবিধার একটা কারণ। মুসলমান যেখানে সমগ্র পৃথিবীতে বিপর্যস্ত পরিস্থিতির মাঝে রয়েছে, সেখানে বাংলাদেশ ইনশাআল্লাহ শান্তিপ্রিয় একটা দেশ, বাংলাদেশের মানুষগুলো শান্তিপ্রিয়, সুন্দর একটা সহাবস্থানে মানুষগুলো চলতে চাচ্ছে। কিন্তু এখানে আমাদের ছোটোখাটো বিভেদগুলো ভুলে গিয়ে বৃহত্তর স্বার্থে মুসলমান জামায়াতকে একটা প্ল্যাটফর্মে দেখতে হবে। কেউ আট রাকাত তারাবিহের নামাজের কথা দাবি করে, আবার কেউ বিশ রাকাত আমরা বলে থাকি। বিশ রাকাত আট রাকাত ফরজের ক্ষেত্রে তো কোনো ইখতিলাফ নেই। বলেন, কেউ কি বলেছে যে ইশারের নামাজ চার রাকাত ফরজ নয়, পাঁচ রাকাত ফরজ, ছয় রাকাত ফরজ? ফজরের নামাজ দু রাকাত ফরজ নয়, চার রাকাত ফরজ? নামাজ পাঁচ ওয়াক্ত নয়, ছয় ওয়াক্ত, চার ওয়াক্ত, তিন ওয়াক্ত বলেনি তো। এই জন্য আমাদেরকে ছোটোখাটো বিভেদগুলো, নফল, সুন্নত, মুস্তাহাব, এই ক্ষেত্রে যে ফারাকগুলো রয়েছে এগুলো আমরা ভুলে গিয়ে ইনশাআল্লাহ বৃহত্তর স্বার্থে আমরা একত্রিত হতে চাই। ছোটোখাটো ভুলগুলোকে আমরা একজন আরেকজনের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে করে তাদেরকে ক্ষমা করে দিয়ে তাদেরকে বুকে টেনে নেওয়ার চেষ্টা করব। এর মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের এই বিভেদগুলো সমাধান করা সম্ভব।